দেখতেই পাচ্ছ আমি বেগুনটার মাঝখানের পুরটা তুলে নিচ্ছি। তো একে একে আমি সব বেগুনেরই পুর তুলে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি বেগুনের পুরটাকেও কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি বেগুনের পুরটাকে সব কুচিয়ে নিয়েছি। তো এর ভিতরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব, টমেটো কুচি দিয়ে দেব, আর এই যে কাঁচা লঙ্কাও কুচি করেছি, এই কাঁচা লঙ্কাটাও দিয়ে দেব, আর দিয়ে দেব ধনে পাতা, আর দিয়ে দেব একটু লঙ্কার গুঁড়ি, এক চামচ লবণ, আর দিয়ে দেবো হাফ চামচ হলুদ, আর একটু দানা আমি গরম মশলাও দিয়ে দেবো, শাহি গরম মশলা। তো এইটাকে আমি এখন ভালো করে মেখে নেব। তো দেখতে পাচ্ছ আমি সব কিছু মিক্স করে দিয়েছি। এখন আমি ডিমটা এর সঙ্গে দুটো ডিম আমি পাইল করে দেবো। তো আমি ডিম দু ডিম দুটোও আমি এর সঙ্গে পাইল করে নেব। আমি ডিমের আমি বেগুনের এই খোলসগুলোকেও আমি নুন হলুদ মাখিয়ে নেব, ভালো করে একটা নুন মাখিয়ে নেব। দেখো আমি বেগুনে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখন গ্যাসে তাওয়া চাপিয়ে দিলাম। আজকে আজকে এটা গ্যাসেই করব, আজকে এটা আর কাঠে করব না। তো দেখো গ্যাস গরম হয়ে তাওয়া গরম হয়ে গেছে। আমি এখন তাওয়ায় বেগুনটা দিয়ে দেব। তো তিনটে আমি দিয়ে দিলাম। এর ভিতরে আমি এখন ডিমের পুর দিয়ে দেব। তো দেখো আমি এখন আস্তে আস্তে এই পুরটাকে এর ভিতরে ভরে দেব। একটা দিয়ে দিলাম, এবার দুটোই দিয়ে দেব। তো বন্ধুরা আমিও কিন্তু এটা মোবাইলে দেখেই শিখলাম, তো বেশি ভালো হতেও পারে নাও পারে। তো এবার আমি ঢেকে দেব। তো দেখো আমি আস্তে আস্তে এটাকে পাল্টাই দেব।
কি নিয়ে যাচ্ছ? আচ্ছা, তো আমার পাশের বাড়ির বোনটা একটা ফুলও নিয়ে গেল। তো আবারও ঢেকে দেব এক মিনিট। তো দেখো বন্ধুরা, আমার ডিম দিয়ে বেগুনের মামলেট হয়ে গেল। তো দেখতেই পারছো, দেখো এ পিঠও সুন্দর করে হয়ে গেছে। তো দেখো সবটাই সব হয়ে গেছে। তো আমি এখন নামিয়ে নেব, গ্যাস বন্ধ করে দেব। তো বন্ধুরা, কেমন লাগলো রেসিপিটা? এটা মোবাইল দিয়েই শিখেছি, তো জানি না, দেখতে তো বেশ ভালোই মনে হচ্ছে, খেতে কতটা ভালো হবে আমি জানি না। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে। তো চলো এখন পরিবেশন করি। তো দেখো বন্ধুরা, দুপুরবেলা আজকে মুসুরির ডাল করেছি, রসুন দিয়ে, ধনে পাতা দিয়ে, টমেটো দিয়ে আর বেগুন দিয়ে ডিমের মামলেট করেছি, আর আছে গরম ভাত। তো আজকে আমার এই সাধারণ রেসিপিটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সবাইকে জানাই অনেক অনেক শুভ দুপুর, সবাই অনেক ভালো থাকো।